সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Darul Falah Ideal Madrasah কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পার্টিতে আমরা বর্তমানে অবস্থান করছি হাইমচর কলেজ গেটের পাশে নদীর পাড়ে। আমাদের এই শিক্ষার্থীরা এবং এখানে আমাদের যে ভাইস প্রিন্সিপাল হুজুর মোহাম্মদ ইমাম হোসেন সাদ্দাম হুজুর, উনি নদীতে গোসল করছেন। সূর্য প্রায় অস্ত যাচ্ছে এই ক্ষণে। আমরা বর্তমানে এখন এই কলেজ গেটের দক্ষিণ পাশে অবস্থান করছি। কিছু শিক্ষার্থী গোসল করছে, সাথে আমাদের শ্রদ্ধেয় ভাইস প্রিন্সিপাল হুজুর হযরত মাওলানা ইমাম হোসেন সাদ্দাম হোসেন হুজুর আছেন। আর পাশে যারা আছেন শিক্ষার্থী বৃন্দ এবং এই আমাদের রাকিব হুজুর, এখানে আমাদের সামনে রাকিব স্যার, এখানে মোস্তফা হুজুর, সাথে আছেন আমাদের এই মাহফুজ স্যার, আমাদের আব্দুল সালাম হুজুর এবং আমাদের শিক্ষার্থীরা। আমরা এই জায়গাটিতে বসে ইফতার করব। আমাদের আরেকজন আমাদের ওস্তাদ হযরত মাওলানা মোশাররফ হোসেন সন্তোষপুর হুজুর, উনি ধ্যানমগ্ন আছেন মোবাইল নিয়ে। উনি অনেকগুলো স্ন্যাপ নিয়েছেন, এগুলোকে কীভাবে টিকটকে, ইউটিউবে পোস্ট করা যায়, উনি এই কর্মযজ্ঞে ব্যস্ত। যাই হোক, আমাদের এই যে ইফতার আয়োজনের এই বিভিন্ন সামগ্রী এখানে আছে। যাক, আমরা কিছুক্ষণ পরে আমরা ইফতার পার্টির জন্য সকল কিছু গোছানো শুরু করব। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, তারা সকলেই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। শেয়ার করবেন এই জন্যে যে এই কোরআনের পাখিগুলো যে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করার জন্য এত দূর, প্রায় এই আমাদের মাদ্রাসা থেকে প্রায় 10 কিলো দূরে এই নদীর পাড়, হাইমচর উপজেলা, আলগিবাজারের পরে কালাচৌকিদার মোড় পার হয়ে আমরা কলেজ গেট, আলগিবাজার কলেজ, পুরান কলেজ গেটের দক্ষিণ পাশে অবস্থান করছি বর্তমানে। এই পড়াশোনার পাশাপাশি আনন্দ বিনোদনের অনেক প্রয়োজন। আর যেহেতু এটি ইসলামিক একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, ইফতার মাহফিল, সবাই ওদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।